এই মুহূর্তের বড় খবর, সকালবেলায় ব্রজলালচক চৈতন্যপুর রোডে পথ দুর্ঘটনায় মৃত একজন। রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। বেশিরভাগ মানুষ কাজ না থাকলে বাড়ির মধ্যে গৃহবন্দী, কিন্তু অফিস, কলেজে, স্কুল পড়ুয়ারা বেরিয়ে পড়েছেন বৃষ্টিকে মাথায় নিয়ে। সকালবেলা ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। চৈতন্যপুর থেকে এক মোটর বাইক আরোহী লরির পিছনে ধাক্কা মেরেছে বলে সূত্রে জানা যায়। স্পটেই মৃত হয়েছে, যদিও নাম ঠিকানা এখনও জানা যায়নি। বৃষ্টি পড়ছে, বৃষ্টিকে উপেক্ষা করে ভবানীপুর থানার পুলিশ পৌঁছেছেন। সূত্রের খবর, মৃতদেহ উদ্ধার করে দুর্গাচক মহকুমার হাসপাতালে পাঠালেন। এই ঘটনায় তদন্ত নেমেছেন ভবানীপুর থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এই জায়গাটা ফুলে গেছে। আর পা একটা ভেঙা উল্টা দিয়ে
এ বাবা!
এ ভাঙছে আবার কি? এ হাড় নয়, এই জায়গা।
সঙ্গে সঙ্গেই মরেছে?
হ্যাঁ, স্পট। ওই যখন এসে দেখি ওই একটা খিঁট নিল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।